দেখা, দাঁত দেখা, দাঁত দেখা, দাঁত দেখা।
এটা করে
ইয়ে, উড়ি বাবা, উড়ি বাবরি, সব ভিডিওতে হয়ে যাচ্ছে। বাবা, এটাও তো বুঝতে হবে বাচ্চা মানুষ। আগে তুমি খাও, আগে তুমি খাও।
ভাত কোথায় উঠেছে?
লাগছে।
দাঁত দেখা, দাঁত দেখা, দাঁত দেখা।
এটা করে ঠাকুর ফেলবো।
হাতে।
দেখো
ইয়ে, উড়ি বাবা, উড়ি বাবরি, সব ভিডিওতে হয়ে যাচ্ছে।
মোটামুটি ওর ক্যামেরা পেছনে থাকলেই ওর প্রবলেম, ক্যামেরা থাকলে ও কিছুই করতে পারবে না, না খেতে পারবে, না ফটো তুলবে, ফটো তুলতে গেলে ও ফটোটা নষ্ট করে দেবে, এদিক ওদিক তাকাবে। মোটামুটি এখানে দেখো পায়েস খাওয়ানো হচ্ছে, আর ও কী করছে, মাছের চোখ নিয়ে টানাটানি করছে। ও মোটামুটি মাছের চোখ ভালো খায়, তাই জন্য এরকম দুষ্টুমি করেই যাচ্ছে, করেই যাচ্ছে। অনেক দুষ্টুমি করার পর চারিদিকে সবাই অডিয়েন্সরা ওকে অনেক রিকোয়েস্ট করার পর ও ফাইনালি খাওয়ার জন্য একটু প্রস্তুত হয়েছে, মানে এখন খাবার খাচ্ছে। তো একটু পরে ও ভাত খাবে। তো সবাই আমরা ওকে জিজ্ঞেস করেছি ওর মা এত কষ্ট করে রান্না করেছে, রান্নাটা কেমন হয়েছে, তো ওর রিয়াকশানটা দেখো।
কোনটা খাবা, কোনটা কোনটা এটা? ও মা, তুমি এখানে আসো, একটা ফটো তোলা। বাবা এখানে।
লাগছে।
এই ভিডিওটাই দেবো, তোর ছেলে কি কি করে তুই দেখ। নাইস। যাচ্ছে যাচ্ছে, তাকা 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 তাকা, স্মাইল করো। হাসো হাসো হাসো। ইয়ে ইয়ে, কামড়া কামড়া কামড়ে দাও, একটু কামড়ে দাও। ইয়ে, আরে বাবা রে, আরে বাবা রে, আরে বাবা রে, এ কি বিড়াল নাকি?
খেতে পারছি না।
খেতে বাচ্চা, আবার খা খাও, এবার খাও, এবার খাও। নাইস। খা খা, গাল দিয়ে খেতে হবে, গাল দিয়ে খেতে হবে।
আমারটা করো কি দাদা ফোন, আমারটা ফোন করো।
মিথ্যে মিথ্যে।
খাও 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 খাও, ভাব কর। কে পাশে কে? হ্যাঁ, কে পাশে? চোখ মার, চোখ মার, চোখ মার। ওরে বাবা, ওরে বাবা রে,
ভালো করে মাছ খাও,
চিকেন বুঝলে তো, ইলিশ চেনে। নাও,
খাও শোনো।
মাছের মাথাটা সাইড করে দেবো।
হুম।
ঠিক আছে, ওগুলো খেয়ে নাও আগে, ওগুলো খেয়ে নাও, ওগুলো খেয়ে নাও, জলটাই বসে রাখো।
ওদিক জল ভরতে হবে না। আর একটু সরে বসো দাদা।
দাঁড়াও না, দাঁড়াও না,
আমার এক গাল দে, আমার এক গাল দে।
পিছনে গালা দাও, পিছনে গালা দাও।
তাহলে আমি বাড়ি চলে যাচ্ছি। ইন্দুর রে,
কি সুন্দর পোজ দিচ্ছে, তার মধ্যে শুধু এরা হাত দেয়। ও তো কথা বলে না, ও যা খুশি করুক না আজকে।
ই বাবা দে, আমার এক গাল দে।
ওরে ভগবান, দে একটু পিছিয়ে, মিথ্যে মিথ্যে দাও।
পিছিয়ে গালা দাও একটু, পিছিয়ে গালা দাও, দাও, হ্যাঁ ওই দাও,
কিরম ঝাল দেখি।
দাও।
দেয় ভালো।
ওরে বাবা, বেঁচে থাকো সোনা আমার।
হ্যাঁ, গুনে গুনে 5 টাকা দিয়েছে।
সব মাংস ফেলে দিই।
দেখো তো, এরকম দুই আঙুল দেখো, স্মাইল করে, স্মাইল করে, স্মাইল করে।
দেখা, এরকম করে দুই আঙুল দেখা, এসে এসে দুই আঙুল দেখা।
ভাত খাদিন
তুই চাচ্ছিস ক্যামেরা পিছনে থেকে যা তোর।
ভাত খাল।
নিচে কিতনে কিতনে ফটো এইগুলো তোর।
বাহ, আমার বাবা কোনোদিন খাওয়ায়নি একবার, বুঝলি তো?
তোমার বাবা খায়
ও বাবার খাওয়াতে যায়, বাবার তো খায় না, ও
আমার বাবার হাতের ভাত ভালো।
বাবা তো চট খায়।
হাত চালাচ্ছিস কেন? মাংস
দেখ
বাবা।
মাংসের বুকি খাঁচাগুলো তার পাতা তুলে দিয়েছে।
তা কি ও।